এখানে রয়েছে party wear, girls party wear, একদম নিউ কালেকশন আছে, সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এইখানে রয়েছে ethnic wear, ethnic wear newborn থেকে পেয়ে যাবেন। লেহেঙ্গা রয়েছে, সাইজ সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে রয়েছে এথনিক ওয়্যারের মধ্যে লং ফ্রক, শর্ট ফ্রক। এটা গার্লসের নতুন কালেকশন আছে একদম পুজোর জন্য, সাইজ আমাদের কাছে সব অ্যাভেলেবেল রয়েছে। এগুলো ফ্রক রয়েছে মেয়েদের, তো এগুলো হান্ড্রেড পারসেন্ট স্কিন ফ্রেন্ডলি। এর starting price five double nine, পাঁচশো নিরানব্বই থেকে স্টার্টিং প্রাইস। বিভিন্ন কালারে রয়েছে, মাল্টি মাল্টি কালারে রয়েছে। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ফার্স্ট ভিজিট করবেন বর্ধমান Babyhug স্টোরে। বর্ধমান Babyhug স্টোরে আমাদের পুজোর কালেকশন চলে এসছে। এগুলো ফ্রকের উপরে রয়েছে, স্যুটের মধ্যে পেয়ে যাবেন গার্লসের একদম নিউ অ্যারাইভেল। এখানে পেয়ে যাবেন নাইট স্যুট, টপের মধ্যে পেয়ে যাবেন সব নিউ কালেকশন, সাইজ সব অ্যাভেলেবেল পাবেন। স্কার্ট রয়েছে, জিন্স রয়েছে, লেগিংস রয়েছে, ফুল জিন্স, সাইজ আমাদের কাছে এখন সবই অ্যাভেলেবেল রয়েছে। তো অবশ্যই আপনারা ফার্স্ট ভিজিট করবেন বর্ধমান Babyhug স্টোরে।